বুধবার সকাল 7টা নাগাদ নিজের বাসভবনে পুজো দিয়ে স্ত্রী ও কন্যাকে নিয়ে বাড়ির অদূরে ডিমডিমার ডিজি প্রাইমারি স্কুলে ভোট দিলেন শাসক দল তৃণমূলের প্রার্থী জয় প্রকাশ টোপ্পো। ভোটদানের পর তিনি দিনভর প্রত্যেকটি বুথে ঘুরবেন বলে জানান। জয়ের ব্যাপারে 100% আশাবাদী তিনি, তাও জানান। তবে এদিন মকপলের শুরুতেই ডিমডিমা ডিজি প্রাইমারি স্কুলে বুথ কেন্দ্র খোলার সময় কেন্দ্রের মূল গেটের চাবি হারিয়ে যাওয়ায় হাতুড়ি দিয়ে তালা ভাঙতে দেখা যায়। এই নিয়ে প্রার্থী জয়প্রকাশ গোটা বিষয়টি খতিয়ে দেখার কথা জানান।
নিচে নামো, নিচে নামো, নিচে নামো। দাদা, আরেকবার, আরেকবার।
দাদা, আরেকবার।
হাত। স্যার, আপনি একটু, স্যার, একটু সাইড দিলে ভালো হতো।
হ্যাঁ, আচ্ছা।